উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াত উত্তমে পরিচালিত সবাহি মক্তবের বার্ষিক ফাইনাল পরীক্ষার সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে শীর্ষস্থান দখল করেছে কাছাড় জেলার কালাইন ব্রাহ্মণগ্রাম বড় মসজিদ সবাহি মক্তবের ছাত্র আব্দুর রহিম তালুকদার। এছাড়া কালাইন আঞ্চলিক থেকে আরো দুজন ছাত্রছাত্রী যথাক্রমে মধ্য নাতানপুর সবাহি মক্তবের ছাত্র তাহির আহমেদ বড়ভূইয়া পঞ্চম স্থান ও ব্রাহ্মণগ্রাম বড় মসজিদের সবাহি মক্তবের ছাত্রী মরিয়ম বেগম তাপাদার দশম স্থান দখল করেছেন। এদিকে সবাহি মক্তব শিক্ষান্ত পরীক্ষায় নজর কাড়া সফলতা অর্জন করে এলাকার সম্মান বর্ধিত করায় কালাইন আঞ্চলিক এলাকার কৃতি ছাত্রছাত্রীদের কালাইন আঞ্চলিক নদওয়া কমিটির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানিয়ে ফুলের মালা ও উত্তরীয় প্রদান করে সম্মানিত করা হয়। এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের কালাইন আঞ্চলিক নদওয়ার পক্ষ থেকে সংবর্ধিত করেন কমিটির অন্যতম কার্যকর্তা মাওলানা জয়রুল ইসলাম বড়ভূইয়া, মাওলানা আবুল ফজল ইমদাদ, মাওলানা শাইরুল ইসলাম, মাওলানা জামিল আহমেদ, মাওলানা শাহিদ খান ও মাওলানা শাহনওয়াজ আহমেদ প্রমুখ।
উলামায়ে কেরাম, ই হামসায়ান মুরব্বিয়ান এজাম, দোস্ত হল, আহবাব হল, আজ আমরা বড় খুশি। আমরা কালাইন আঞ্চলিক উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া তামিরের পরিচালনায় সবাই মক্তব দুই হাজার চব্বিশ ইংরেজি ফাইনাল পরীক্ষায় আব্দুর রহিম তালুকদার তাই ফার্স্ট ডিভিশন, তাই গোটা উত্তর পূর্ব ভারতের সাত হাজার তিনশো অধিক ছাত্রলোক প্রতিযোগিতা করিয়া ফার্স্ট ডিভিশন, আমরা মোবারকবাদ জানাইয়া। তৎসঙ্গে মধ্যদানপুর সবাহি মক্তবর তাহির আহমদ তাহির আহমদ বড়ভূইয়া, পিতা আজিজুদ্দিন বড়ভূইয়া, তাই পঞ্চম স্থান অধিকার করছেন। এটা আমরা গৌরব। এবং এই মাল মক্তবর মরিয়ম তাই দশম স্থান অধিকার করছেন, এটা আমরা গৌরব। এরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া এবং যারা পরিশ্রমী, যারা অক্লান্ত পরিশ্রমী, এরা এই শীর্ষস্থানে পৌঁছেছে, এরা মোবারকবাদ জানাইয়া এবং তাদের অত্যন্ত পরিশ্রম মা এবং বাপ তাই তাই যে পরিমাণ তাদের বাচ্চাদের গড়িয়ে তুলছেন, তাদের মোবারকবাদ জানাইয়া এবং মহল্লা মহল্লা কমিটি, মহল্লার মুসলিম দরদি ভাই তাই তাই সবসময় বাচ্চারা মঙ্গল কামনা করেন, তাদের প্রচেষ্টায় আজ আমরা এখানে পৌঁছেছি। তাই আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকর আদায় করিয়া আমরা এই বাচ্চাদের আল্লাহ কাছে আরো আগ বাড়াই এটা এটা আমরা রত্ন এটা হযরত আমির শরীয়ত আউয়াল শেখুল মাশায়েখ আব্দুল জলিল রহমতুল্লাহ তাআলা আলাইহি এই দূরদর্শিতা, আমির শরীয়ত সানি আল্লামা তৈয়বুর রহমান নবী সাহেবের যে অক্লান্ত পরিশ্রম, বর্তমান আমি এই বয়সও এই পরিশ্রম, তার ফলস্বরূপ আজ আমরা এটা পাইছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কাবির দরজায় বেহেশত কবুল করে দিবা এবং আমরা মক্তব আরো আগ বাড়িয়ে দিবার আল্লাহ পাক তৌফিক দিবা। আমরা যে মুআল্লিম ভাই হলে অনেক পরিশ্রম করে পড়াই, তাদের মোবারকবাদ জানাইয়ার, এই এলাকার মানুষ মোবারকবাদ জানাইয়ার এবং আমরা প্রত্যেক ঘরে ঘরে তো মুসলমান ভাই হল আছেন, আপনারা ছেলে মেয়ে যেগুলো আছেন এরা সঠিক শিক্ষা দিবা লাগিয়া আপনারা অনুরোধ করিয়া যাতে প্রত্যেকটা বাচ্চা হলো মুক্তি সম্পূর্ণ মেধা সম্পূর্ণ হয় এবং প্রত্যেকটা বাচ্চা রাতে পরীক্ষার মধ্যে প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট হয়, এই চিন্তা হলে আমরা হাতে লইলাম। কারণ যা সকল দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ তাবারক ওয়া তাআলার আবার শুকরিয়া করিয়া আপনাদের কাছে আরো রাখিয়া যে কোনো বাচ্চা এই বয়সে যাতে মক্তব থেকে হরে না, আমরা হাতে গাঁর মানুষে গাঁর মুরব্বী হলে যুবক হলে এই অবস্থা নিতাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।